ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজ আমরা ঠাকুরের বাণী স্মরণ মনন করব। ঠাকুর শ্রী শ্রী Ramkrishna বলেছিলেন, জলে নৌকা থাকে ক্ষতি নেই, কিন্তু নৌকার ভেতরে যেন জল না ঢোকে, তাহলে ডুবে যাবে। সাধক সংসারে থাকুক ক্ষতি নেই, কিন্তু সাধকের মনের ভেতরে যেন সংসার ভাব না থাকে। ঠাকুরের এই বাণী গভীর জীবন দর্শনের প্রতিফলন। এটির মর্মার্থ ও তাৎপর্য বুঝতে হলে সর্বাগ্রে আমাদের জীবন, সংসার এবং আধ্যাত্মিকতার মধ্যে ভারসাম্যের কথা বুঝতে হবে। জীবনকে নৌকার সঙ্গে তুলনা করা হয়েছে এবং সংসারকে জল বলে চিহ্নিত করা হয়েছে। নৌকা যেমন জলে ভাসতে পারে, তেমনি মানুষও সংসারের মধ্যে বাস করতে পারেন। কিন্তু জল যখন নৌকার মধ্যে প্রবেশ করে, তখন তা নৌকাকে ডুবিয়ে দেয়। অর্থাৎ সংসারের দায় দায়িত্ব পালন করতে গিয়ে যদি সাধকের মন সংসারী চিন্তা ও আসক্তিতে আচ্ছন্ন হয়ে পড়ে, তবে তার আধ্যাত্মিক অগ্রগতি বাধাপ্রাপ্ত হবে। শ্রী শ্রী ঠাকুর তার এই বাণীর মাধ্যমে একজন সাধকের জীবনে সংসার এবং আধ্যাত্মিকতার মধ্যে ভারসাম্যের গুরুত্ব ব্যাখ্যা করেছেন। তিনি বুঝিয়েছেন, সংসারে থাকা কোনো দোষ নয়, বরং প্রয়োজন। কিন্তু সংসারের প্রতি আসক্তি জন্মালে সেই আসক্তি জীবনে সকল দুঃখ কষ্টের মূল কারণ হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ, একজন গৃহস্থ মানুষ সংসার পরিচালনা করেন, কিন্তু তার মন যদি সম্পূর্ণরূপে সংসারকে ঘিরে আবদ্ধ হয়ে পড়ে, তবে সে আধ্যাত্মিক জীবনে উন্নতি করতে পারেন না। শ্রী শ্রী ঠাকুর এইটি বুঝিয়েছেন যে একজন সাধক গৃহ থেকেও চিত্তকে নিরাসক্ত রাখতে পারেন। ঠাকুর রামকৃষ্ণের মতে আধ্যাত্মিক সাধনার জন্য মনের শুদ্ধি এবং নিরাসক্তি অপরিহার্য। সংসারে থেকে কর্তব্য পালন করলেও মনের গভীরে ঈশ্বর চিন্তা বা আত্মার সন্ধান রাখতে হবে।
এই চেতনার মাধ্যমে সাধক সংসারে থেকে মুক্ত হয়ে ঈশ্বর লাভের পথে এগিয়ে যেতে পারেন। ঠাকুর নিজে জীবনের বিভিন্ন পর্যায়ে সাধকদের কথা বলেছেন, যারা সংসারে থেকেও মনকে সংসার থেকে মুক্ত রাখতে পেরেছিলেন। উদাহরণ হিসাবে জনক রাজা বা ভগবান শ্রীকৃষ্ণের কথাও উল্লেখ করেছেন। তারা সংসার পরিচালনা করেও আধ্যাত্মিকতা রক্ষা করেছেন। আধুনিক জীবনে আমরা কর্মজীবন, পারিবারিক জীবন এবং নিজের ব্যক্তিগত চাহিদার ভারসাম্য রাখতে গিয়ে প্রায়শই বিভ্রান্ত হয়ে পড়ি। ঠাকুরের এই বাণী আমাদের শেখায় আমরা কর্মক্ষেত্র বা সংসারে সক্রিয় থেকে ঈশ্বর বা আধ্যাত্মিকতার প্রতি মনোযোগ দিতে পারি। এটি একদিকে আমাদের আধ্যাত্মিকতা বজায় রাখবে, অন্যদিকে জীবনের নানা দায়িত্ব পালনেও সাহায্য করবে। কাজেই ঠাকুর শ্রী রামকৃষ্ণের এই বাণী শুধুমাত্র একটি দার্শনিক শিক্ষা নয়, এটি জীবনের পথ নির্দেশিকা। জীবনে চূড়ান্ত লক্ষ্য হল ঈশ্বর লাভ বা আত্মসুধা, যা শুধুমাত্র নিরাসক্তি ও আত্মসমর্পণের মধ্যেই সম্ভব। সকলের প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধা ও গভীর ভালোবাসা নিবেদন করে ঠাকুরের বাণীর এই স্মরণ মনন এখানেই সমাপ্ত করলাম।